আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আমার হচ্ছে আমি রেডি হচ্ছি তাড়াতাড়ি, কারণ আমার খালা শাশুড়ি আমাকে ফোন দিয়েছে। আমার খালা শাশুড়ি আর হচ্ছে আমার শ্বশুর হজ করতে যাবে, উমরা হজ। এই জন্য তার কিছু কেনাকাটা আছে। তার খালা আমাকে ফোন দিয়ে বললো তাড়াতাড়ি রেডি হও, একটু বাজারে যাব। এই জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছি, যাব, কি কি কেনাকাটা করব সবকিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি তো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আসলে কেনাকাটা বলতে সবকিছুই তো বাসায় আছে, তবু টুকিটাকি কিন্তু অনেক কিছুই লাগে। উম খালা একটা লিস্ট করেছে দেখলাম, সেখানে কি দড়ি, গামছা, তোয়ালা, তারপর হচ্ছে আরো অনেক কিছু, প্লেট, মগ। ওখানে হচ্ছে উম কাঁচের জিনিস নিয়ে যাওয়া যাবে না, ওয়েট হবে অনেক, এই জন্য মেলামাইনের এগুলো কিনতে হবে। এই আরো অনেক কিছু কেনাকাটা। যাই হোক, টুকিটাকি আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার সঙ্গেই থাকো। তারপর আমরা তো চলে আসলাম বাজারে। বাজারে এসে প্রথমেই আমরা মানে নিয়েছি অনেক কিছু, নেওয়ার পরে যে দড়ি নিতে হবে, ওখানে কি দড়ি অনেক কাজে লাগে লাগেজ বাঁধার জন্য, তারপর হচ্ছে কাপড় নাড়ে দেওয়ার জন্য দড়ি লাগে। এই জন্য যা মানে যে গিয়েছিল সেই পরামর্শগুলো দিয়েছে কি কি নিতে হবে, সেই জন্য ওগুলো নেওয়া হচ্ছে। আর আমার শাশুড়ি দেখেন না, থেকে থেকে শুধুই পান খায়, শুধুই যেখানেই যাচ্ছে মানে তার পান আছেই। তারপর আমরা যে এখানে এসে গামছা, তোয়ালা আরো অনেক কিছু কিনে একটু চটপটি খেলাম, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু খাওয়া না করলে তো ভালো লাগে না। তারপর চটপটি খেয়ে আবার আরেক দোকানে আসলাম। এখানে এসে আবার এই যে হেজাব বানাতে দিবে, বড় বড় যে হেজাবগুলো ওগুলো লাগবে, ওগুলো বানানোর জন্য এখানে এসেছি। এখানেও দেখেন বসে আবার পান খাচ্ছে, আমিও কিন্তু খেয়েছি। যাই হোক, আমার শাশুড়ির সঙ্গে থাকলে আমিও একটু করে পান খাই। পান খেয়ে আবার আমরা সব বাসা চলে আসলাম। এখন বাসায় এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি নেওয়া হয়েছে ওখানে। বাসায় আসলাম, বেশি কিছু নেইনি, আরও অনেক কিছু কেনাকাটা আছে, ওগুলো পরে করব। যাই হোক, আপাতত এতটুকুই। সন্ধ্যা পার হয়ে গিয়েছে, তারপর চলে আসলাম বাসায়। এই যে আমার কিউটি সুইটি ছোট্ট ননদটা, সে দেখছে এগুলো। এগুলো এখানে খুলে খুলে তোমাদেরকে দেখাবো। এই যে দুটো প্লেট, ওখানে মেলামাইনের জিনিস নিয়ে যাচ্ছে আর কি, কারণ কাঁচা জিনিস তো নিয়ে যাওয়া যাবে না, অনেক ওয়েট হবে, আবার ভেঙে যাওয়ার একটা ই থাকে। এই জন্য মেলামাইনের মানে প্লেট, মগ, গামছা, তারপর হচ্ছে তোয়ালা, ব্রাশ, পেস্ট, তারপর টেপ, মানে এভরিথিং, অনেক কিছু টুকিটাকি কিন্তু অনেক কিছু লাগে, মানে টুথপিক, তা কটন বার, যা কিছু সব, মানে ছোটোখাটো জিনিসগুলো সব কেনা হয়ে গেছে। আরও যে কি কি বড় বড় জিনিসগুলো তো বাসাতেই আছে, ওগুলো তো আগেরই আছে। আর কি যেগুলো টুকিটাকি জিনিস লাগবে সেগুলো কেনা হয়েছে, তেল, ক্রিম, অনেক কিছু। যাই হোক, সব তোমাদেরকে দেখালাম এক এক করে, সবগুলো তোমরা দেখো, আমার শাশুড়ি সব দেখাচ্ছে।
আর আজকে যে মগ দুটো কিনেছি, দুটো মগ দু রকমের আর কি, সুন্দর ছিল। যাই হোক, এই মেলামাইনেরই মগ। ওখানে তো বললামই তো সব হালকা জিনিস নিতে হবে, তাই এই যে মেলামাইনের মগ কেনা হয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর ও আরেকটা কথা, এই যে আমার আরেকটা ননদ কিন্তু দেখছে, <laughs> ভিডিও কলে দেখছে। যাই হোক, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।